तेरी झलक शर्फी शिवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी।
আচ্ছা নার্স, এটাই কি বোমভাটা হাসপাতাল?
চেয়ারে বসেন। আপনি কি দুর্বলতায় ভুগছেন?
মানে?
মানে আমি বলতে চাইছি আপনার সমস্যাটা কি?
আপনি তো নার্স, আপনাকে কেন বলবো? ডাক্তার কই?
মানে আমাদের ডাক্তারকে কি আপনি সরকারি পেয়েছেন? সরকারি হাসপাতাল ডাক্তার পেয়েছেন?
মানে আমি ঠিক জায়গায় আসিনি?
না, মানে আপনি ঠিক জায়গাতে এসেছেন।
ও, তাহলে এটা কি সরকারি হাসপাতাল না?
না।
তাহলে কি এটা বেসরকারি হাসপাতাল?
মানে তাও না।
সরকারি না বেসরকারি না, তাহলে কি এটা?
আমাদের হাসপাতাল বেসরকারি আর সরকারি ফাঁকে পড়ে বোমফাটাস হাসপাতাল।
কোথায় আসলাম রে বাল? নার্স তো কথায় কথায় শুধু মানে বলে, আর ডাক্তারকে তো বাল দেখলামই না। আপনি কি তাহলে?
Doctor Semis, M B B S B C S S twenty ultra. আর আপনি কে?
তলে লাগাই মলম, নাম আমার হিরো আলম।
বাহ বাহ, কি চমৎকার! সালা চাম চিক্কান নুনু, সালা চাম চিক্কান নুনুর মতন হিরো, এনকার হিরো তুই না। বাংলাদেশের ছায়াছবি ডায়লগ এখানে চলবে না। অসুখ কি সেটা বল।
আমার নতুন অ্যাকশন মুভির শুটিং করতে গিয়ে আমার হাতটা ভেঙে গেছে।
না, হাত ভাঙাটা স্বাভাবিক। আপনি যেরকম মুভি বানান দেখে তো চোখ পাছায় চলে আসে। টেনশন নেন না, আমি দেখছি।
ধন্যবাদ। না, আমি সেরকম ব্যথা পাইনি।
আহ, ধৈর্য ধরে বসেন, দেখছি আমি। নার্স হাইসাটা দাও, নার্স ছেচকিটা দাও, নার্স এবার ব্যান্ডেজটা দাও।
আরে এটা কি করলেন আপনি? আমার ব্যথা এই হাতে, আপনি ব্যান্ডেজ করলেন এই হাতে কেন?
এবার ব্যথা কোন হাতে? এখন আর কি করা যাবে তাহলে? ব্যান্ডেজ তো আমি করে দিয়েছি, আর এই হাতে থেকে এই হাতে ব্যথা বেশি করছে। নার্স, টাকাটা নিয়ে নাও, আর আপনি যান এবার, অন্য কাউকে আসতে হবে তাই। একটা নাপা ট্যাবলেট কিনে নেবেন বাইরে থেকে। আচ্ছা যান আপনি এবার। হাই ডক্টর, এটাই তো একটা অসুখ মনে হচ্ছে, এর আবার কি অসুখ হবে? হুম, দাঁড়িয়ে আছেন কেন, বসেন। আচ্ছা। আহ, এত শক্ত চেয়ার কেন? এই মাসের বেতন পাননি নাকি? সোফা কিনতে পারেন না একটা? চুপ ভস্রীকে, ডাক্তারের বেতন নিয়ে কথা বলে। আস্তে কথা বলবেন আমার সামনে। আপনি জানেন আমি কে? না। খুব শিগগিরই আমার ব্যাপারেও জানতে পারবেন, আমাকে নিয়েও ভিডিও আসছে। আচ্ছা, ওসব কথা আমি বাদ দিলাম, আমার অসুখটা আমি বলি। না থাক, আপনাকে বলতে হবে না, আপনাকে দেখে আমি আপনার অসুখ ধরতে পেরেছি। আপনাকে হাড় বাল খাওয়া লাগবে। না, আমি আপনার বাল খেতে পারবো না। আরে হাড় বাল এক ফাইলে যথেষ্ট, আমি ওষুধের কথা বলছি। ও তাই বুঝি। আপনি উঠেন তো, যান, আমার নার্স আপনাকে ওষুধ দিয়ে দিবে। পরের জন আসেন।
তোমাদের মাঝে আসি আজ হয়েছে যে আমি ধন্য। তোমাদের মাঝে আসি আজ হয়েছে যে আমি ধন্য। নার্সকে আমার লাগিছে কত জঘন্য।
কবি সাহেব, আপনার সমস্যাটা কি?
আমার একটু গলা ব্যথা।
কখন থেকে আর কিভাবে হলো এটা?
কি আর বলবো, আমার কবিতা শুনে আমার ভক্তরা আমাকে মালা পরাতে এসেছিল, তারপর থেকেই অবস্থা।
আপনার ভক্তরা আপনার কবিতা শুনে আপনাকে মালা পরিয়েছিল না আপনার গলাতে দড়ি দিয়েছিল, সেটা আমি ভালোই বুঝতে পারছি। তো আপনি টেনশন নিয়েন না, আপনার এক্স রে করা হবে আর রিপোর্টটা পাঁচ মিনিট পরেই দিব।
কিছু তো বলেন।
ভয়ের কোনো কারণ নেই কবি সাহেব, খুশির খবর, আপনি মা হতে চলেছেন।
কি হয়েছে? গাঁজা খেয়েছেন নাকি?
নার্স কি করবো, গাঁজা করবো বলে দিয়েছে তো আমাকে এখন।
আপনাকে তো কেউ ভুল কিছু বলেনি, আপনি কিছুভাবে সামলে নেন।
আচ্ছা দিচ্ছি আমি। আচ্ছা কবি সাহেব, চিন্তার কোনো কারণ নেই, আপনাকে আমি নাপা ট্যাবলেট লিখে দিচ্ছি একটা, সেটা বাইরে ওই তেনাছিরা ফার্মেসি থেকে কিনে নেবেন, আর আমার নার্সের হাতে এক হাজার টাকা ভিজিট দিয়ে দেবেন, আর পারলে কিছু বকশিসও দিয়ে দিন, তাহলে ভালো হয় একটু।
আমি কবিতা বলতে পারবো তো?
আরে হ্যাঁ, কবিতার রানু মণ্ডল হবেন আপনি।
ঠিক আছে, আচ্ছা চলি তাহলে।
আচ্ছা যান, যদি আপনাদের এলাকার কেউ অসুস্থ হয় তাহলে সুস্থ করতে আমাদের বোমবাড়া হাসপাতালে পাঠিয়ে দিবেন।
बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।